গার্ড দেবেন প্রাথমিক, উচ্চ প্রাথমিকের শিক্ষকরা। এসআইআর এর জন্য শিক্ষকের আকাল, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে শিক্ষা সংসদ সূত্রে খবর। বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক, প্রায় সাত লক্ষ পরীক্ষার্থী রয়েছেন। তার আগে এই সিদ্ধান্ত।
পর্যায়ে চলছে বা আগামীকাল থেকে অনুষ্ঠিত হতে চলেছে দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার এবং একাদশ শ্রেণীর পরীক্ষা। এবং অনেক শিক্ষক শিক্ষিকা এখনও পর্যন্ত এসআইআর এর কাজে নিযুক্ত রয়েছে। যেহেতু ইলেকশন কমিশনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী আঠাশে ফেব্রুয়ারির মধ্যে এসআইআর এর সমস্ত কাজকর্ম সম্পূর্ণ করতে হবে, তাই এখন ভোর দমে চলছে এসআইআর এর কাজ। সেই কারণের জন্য আগামীকাল থেকে পরীক্ষায় গার্ড নিয়ে সংশয় প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। তাই পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি বিভিন্ন স্কুলের তরফে জানানো হয়েছে যে এবছর পরীক্ষা কেন্দ্রে যে গার্ড, সেই গার্ড দেবে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের শিক্ষকেরা, অর্থাৎ যারা আপার প্রাইমারি বা ক্লাস এইট পর্যন্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা রয়েছেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অনেকেই, অর্থাৎ যারা মাধ্যমিকে গার্ড দিতেন তারা অনেকেই এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গার্ড দেবেন। তাই পরীক্ষায় গার্ড নিয়ে অনেকটা সংশয় থাকছে, কেমন হতে পারে পরীক্ষার গার্ড, কেমনভাবে নেওয়া হতে পারে উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষা, তা আমরা আগামীকাল বাংলা পরীক্ষা শুরু হলেই জানতে পারবো। তো নেক্সট যে আপডেটগুলো বোর্ডের তরফ থেকে তোমাদের জন্য প্রোভাইড করা হবে অতি অবশ্যই আমরা তোমাদের সামনে শেয়ার করব, তাই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো।